আগেরবারে আলু দিয়ে চাউমিন বানিয়ে দেওয়ার পর আমার মডার্ন শাশুড়ি মা দূরে ঠেলে দিয়ে বলেছিলেন, যখন চাইনিজ বানাতেই জানো না বানাও কেন, কোনোদিন দেখবে আলুর বদলে বেগুন আর ঢ্যাঁড়স দিয়ে চাউমিন বানিয়েছো।
কথাটা
খুব খারাপ লেগেছিল, তাই তারপর থেকে আর আমি চাউমিন বানাইনি।
কিন্তু
কিন্তু ননদের একমাত্র মেয়ে বাড়িতে বেড়াতে আসে, আবদার ধরলো মামিমাকে আজকে আমাকে কিন্তু চাউমিন বানিয়ে খাওয়াতেই হবে। প্রথম প্রথম না করাতেও এত আবদার শুনে ভাবলাম আজকে বানিয়েই ফেলি। আমি সাধারণত চাউমিন করলে আলুটা দিয়েই থাকি, কিন্তু আজকে বাদ দিলাম আমার শাশুড়ি মার খাওয়ার জন্য।
কিন্তু
কিন্তু ব্রেকফাস্টে সবাই খেয়ে প্রশংসা করলেও আমার শাশুড়ি মার মুখে রুচল না। তিনি প্লেটটা ঠেলে দিয়ে বললেন, আমি এই চাইনিজ খাবো না, আলু পটল ঝিঙে কত কিছুই না দিয়েছো। আমার মুখটা শুকিয়ে গেল। এটা কিন্তু আমার শ্বশুর মশাই লক্ষ্য করেছিলেন। তিনি ওই চাউমিনটিকে একটি ফেমাস চাইনিজ রেস্টুরেন্টের বাক্সে ঢুকিয়ে ধরিয়ে দিলেন শাশুড়ি মাকে। তিনি চেটে পুটে খেয়ে বললেন, এরকম বানাতে শেখো আগে। পুরো বাড়ি হো হো করে হেসে উঠলো। শাশুড়ি মা সব বুঝে বললেন, বৌমা আর একটু কি হবে, মানে আর কি আছে?